এই যে লাল ইটের দালান দেখতে পাচ্ছেন, ভয়ানক সেই রাতে এখানেই ফিট করা হয়েছিল মরণাস্ত্র, আর বডিগুলোকে ফেলে দেওয়া হয়েছিল পাশের এই পুকুরে। আর যারা কোনোভাবে বেঁচে গিয়েছিলেন তাদের ঝুলিয়ে রাখা হয়েছিল এখানকার এই গাছের ডালে। কিন্তু কি ঘটেছিল সেই ভয়ানক রাতে? সেদিন কেনই বা উত্তাল হয়েছিল লালবাগ থেকে বুড়িগঙ্গার প্রতিটি প্রান্তর? জানাবো সব কিছু। হ্যাঁ দর্শক, আজ আপনি ভয়ঙ্কর আর লোমহর্ষক এমন এক সত্য জানতে চলেছেন যা জানার পর আপনার গায়ে রীতিমতো কাঁটা দিয়ে উঠবে আর কেঁদে উঠবে আপনার হৃদয়। আজ আমি শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশের রাজধানী শহর ঢাকা থেকে। হ্যাঁ দর্শক, পিচঢালা এই পথ ধরে সোজা আমি আপনাদের নিয়ে যাচ্ছি ঢাকার সেই পুরনো অংশে। হ্যাঁ দর্শক, Unlimited Info TV-র পর্দায় আজকের পর্বে আমি আপনাদের দেখাবো ঢাকার বুকে সিপাহী বিপ্লবের ক্ষয়ে যাওয়া এক অমূল্য স্মৃতিচিহ্ন, যা আপনাকে নিয়ে যাবে রণাঙ্গনের সেই উত্তাল মুহূর্তে। শুনেছি সেখানে নাকি 1857 সালে সংঘটিত হওয়া সিপাহী বিদ্রোহে নিহত শহীদদের কবর রয়েছে। শুধু তাই নয়, সিপাহী বিদ্রোহে অংশ নেওয়া বীরদের যে স্থানে গাছের সঙ্গে ঝুলিয়ে রেখে নিষ্ঠুরতা আর বর্বরতার চরম নজির স্থাপন করেছিল ইংরেজরা, সেই জায়গাটিও আজও রয়েছে। ব্যস্ত ঢাকার এই রাস্তা আমার যে কত পরিচিত তা আপনাদের বলে বোঝাতে পারবো না। কিন্তু কোনোদিন কল্পনাও করিনি যে আমার এই পরিচিত রাস্তার মাঝেই ঢাকা রয়েছে ইতিহাসের এক গৌরবোজ্জ্বল আর নির্মমতার গল্প। 1857 সালের দখলদার ইংরেজরা এই ভারতীয় উপমহাদেশে যে বর্বরতার নজির স্থাপন করেছিল তা আজও ইতিহাসের নির্মমতার পাতায় গেঁথে আছে। পুরান ঢাকার এই মসৃণ পাকা রাস্তা ধরে আমি যত এগিয়ে যাচ্ছি ততই আমার মন আনচান করছে। মনে মনে ভাবছি যে সিপাহী বিদ্রোহের কথা বইয়ের পাতায় চোখ বুলিয়ে পড়েছি, আর আজ আমি একটু পর সেই সিপাহী বিদ্রোহে নিহত এক শহীদের কবর নিজ চোখে দেখব। একই সঙ্গে দেখব ঠিক যে স্থানে ভারতীয় উপমহাদেশের বীর সিপাহীদের চরমভাবে নির্যাতন করে হত্যা করেছিল ইংরেজরা, সেই জায়গাটিও বিষয়গুলো যখন চিন্তা করছি তখনই আমার গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে। সত্যি এক অন্যরকম ইতিহাসের প্রান্তরে আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি।
চলতে চলতে আমি পৌঁছে গেলাম ঢাকার ঐতিহাসিক ল্যান্ডমার্ক লালবাগ কেল্লার প্রাঙ্গণে। আগের একটি পর্বে আমি অবশ্যই এই লালবাগ কেল্লার কোথায় কি আছে সব কিছুই দেখিয়েছি, তাই এই ভিডিওতে লালবাগ কেল্লার কোথায় কি আছে সেটা দেখাবো না আর। তবে এই লালবাগ কেল্লার যে অংশ সিপাহী বিদ্রোহের সঙ্গে যুক্ত তার পুরোটাই দেখাবো আজকের ভিডিওতে। আমি এখন সেই ঐতিহাসিক পুকুরের সামনে দাঁড়িয়ে রয়েছি। আমার বাম পাশে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, বিশাল আকারে পুকুর, সেই সময়ও ছিল এবং এই পুকুরেই সিপাহী বিদ্রোহে যারা শহীদ হয়েছিলেন তাদের মৃতদেহ এই পুকুরে ফেলে দিয়েছিল ইংরেজরা। এবং এরপর থেকে কথিত আছে যে এই পুকুরের পাড় থেকে গভীর রাতে পানি পানি বলে এক ধরনের আর্তনাদ শোনা যেত, আর এই কারণেই রাতের বেলা কেউই এই পুকুর পাড়ে আসতো না। লালবাগ কেল্লাকে বলা হয় ঢাকার 400 বছরের ইতিহাসের এক ঐতিহাসিক ল্যান্ডমার্ক, যার সাথে মিশে আছে পুরনো আমলের বহু ঘটনা। তবে এই কেল্লায় সবচেয়ে মর্মান্তিক ঘটনাটি ঘটে 1857 সালে সিপাহী বিদ্রোহের সময়। 1757 সালে নবাব সিরাজদৌল্লা ইংরেজদের কাছে পরাজিত হওয়ার পর মূলত বেঙ্গল অংশ, অর্থাৎ ভারতীয় উপমহাদেশের বেঙ্গল অংশ পারতপক্ষে ইংরেজদের হাতে চলে যায় এবং এই লালবাগ দুর্গটিও তো বেঙ্গলেরই অংশ ছিল, সুতরাং এটিও ইংরেজদের দখলেই চলে যায়। এবং যদিও তখন এই উপমহাদেশের যে সেনারা, সিপাহীরা, অর্থাৎ উপমহাদেশের সিপাহীরাই এই দুর্গে অবস্থান করছিল, কিন্তু চাবি ছিল আসলে ইংরেজদের হাতে, অর্থাৎ এখানকার অস্ত্রাগার কিংবা আস্তাবল সব কিছুর নিয়ন্ত্রণ ছিল ইংরেজদের হাতে। অর্থাৎ 1757 সালে ইংরেজদের কাছে নবাব সিরাজদৌল্লার পরাজিত হওয়ার মধ্য দিয়ে বাংলা চলে যায় ইংরেজদের হাতে। তবে গোটা ভারত কবজা করতে ইংরেজদের সময় লাগে আরও 100 বছর। অর্থাৎ 1857 সালে পুরো মুঘল সাম্রাজ্য গুঁড়িয়ে দিয়ে ভারতবর্ষ দখল করে ইংরেজরা। আর ওই বছরে অর্থাৎ 1857 সালের 10শে মে ইংরেজদের প্রতিহত করে ভারতীয় উপমহাদেশে স্বাধীনতার সূর্য ছিনিয়ে নেওয়ার যে সংগ্রাম শুরু হয়েছিল, সেটাই ঐতিহাসিক সিপাহী বিদ্রোহ। ভারতের প্রথম স্বাধীনতার ওই আন্দোলনে সিপাহীদের সঙ্গে যোগ দিয়েছিলেন সাধারণ মানুষও। পশ্চিমবঙ্গের ব্যারাকপুর থেকে শুরু হওয়া সিপাহী জনতার সেই বিপ্লব মুহূর্তেই ছড়িয়ে পড়েছিল গোটা ভারতবর্ষে। ওই বছরের 21শে সেপ্টেম্বর মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট বাহাদুর শাহ জাফরকে সিংহাসনচ্যুত করে দিল্লি দখল করে ইংরেজরা।
তবে 1857 সালের 10ই মে পশ্চিমবঙ্গের ব্যারাকপুর থেকে সিপাহী আন্দোলন শুরু হলেও ঢাকায় সেই আন্দোলনের রেশ এসে পড়েছিল আরও পরে। বাংলাদেশের প্রখ্যাত ইতিহাসবিদ অধ্যাপক মুনতাসির মামুন তার 1857 সালের বিদ্রোহ দলিলপত্র বইয়ে উল্লেখ করেছেন, সিপাহী বিদ্রোহে ঢাকার যুদ্ধটি হয়েছিল 1857 সালের 22শে নভেম্বর। ব্যারাকপুর থেকে ঢাকার দূরত্ব ছিল মাত্র 280 কিলোমিটারের মতো, আর দিল্লির দূরত্ব ছিল প্রায় 1800 কিলোমিটারের মতো। কিন্তু ব্যারাকপুর থেকে সেই সিপাহী বিদ্রোহের সেই আঁচ ঢাকাতে না এসে দিল্লির দিকে চলে গেছে। এটার মূল কারণ আমার কাছে যেটা মনে হচ্ছে, ইংরেজরা ভালো করেই জানতো যে দিল্লি দখল করতে না পারলে আসলে তাদের যে ভারতবর্ষ লুট করার যে পরিকল্পনা সেটি বাস্তবায়ন হবে না। সুতরাং দিল্লির সিংহাসন তখন ছিল নড়বড়ে। বাহাদুর শাহ জাফর ছিলেন মুঘল সিংহাসনে এবং এই নড়বড়ে সিংহাসনে হানা দেওয়ার এটাই ছিল উপযুক্ত সময়। আর এ কারণেই ইংরেজরা প্রথমে দিল্লি আক্রমণ করে বসে। আসলে 1757 সালে নবাব সিরাজদৌল্লার পরাজিত হওয়ার মধ্য দিয়েই বাংলার প্রতিটি দুর্গই মূলত পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়ে যায়। এই লালবাগ কেল্লাও তার ব্যতিক্রম ছিল না। 1857 সালের 22শে নভেম্বর এই লালবাগ কেল্লায় ইংরেজ নৌসেনাদের সঙ্গে দেশীয় সৈন্যদের ব্যাপক সংঘর্ষ হয়। ওই সংঘর্ষে মোট 41 জন সিপাহী এবং 3 জন ইংরেজ নৌসেনা নিহত হয়েছিল। ওই দিন যারাই নিহত হয়েছিল তাদের বড় একটি অংশের মরদেহ এই লালবাগ কেল্লার ভেতরের পূর্ব দিকের এই পুকুরের মাটি চাপা দেওয়া হয়েছিল। দর্শক, এখন যে গেটটি আপনারা দেখতে পাচ্ছেন এটি এই দুর্গের প্রধান গেটের একটি। অর্থাৎ এখানে যতগুলো গেট রয়েছে তার মধ্যে একেবারে পূর্ব দক্ষিণের কোণে 1857 সালের সিপাহী বিদ্রোহের সময় সেই গেটের ওই পাশে বাহিরের অংশে ইংরেজ নৌসেনারা অবস্থান নিয়েছিল, আর আমাদের ভারতীয় উপমহাদেশের সেনারা তারা ভেতরেই ছিল। কিন্তু তাদের যে অস্ত্রাগার বা তাদের যে আস্তাবল সব কিছুই চাবি ছিল ইংরেজদের হাতেই। আর এই গেটের ওই পাশেই ইংরেজ নৌসেনারা কামান ফিট করেছিল এবং আক্রমণটি হয়েছিল মূলত ভোরের দিকে, যখন আমাদের সেনারা ঘুমিয়েছিল। এবং এই ঘুমন্ত সিপাহীদের উপরেই ইংরেজ নৌসেনারা সেখান থেকে আক্রমণ শুরু করে। ইংরেজদের হাতেই যেহেতু এখানকার অস্ত্রাগারের চাবিটিও ছিল, সেহেতু আমাদের সেনারা ওদের সাথে পেরে ওঠেনি এবং ওই সংঘর্ষে, ওই যুদ্ধে 41 জন সিপাহী নিহত হয় এবং যে 41 জন সিপাহী সেই আক্রমণে শহীদ হয়েছিলেন তাদের ডেড বডিগুলো এই গেটের ঠিক 50 ফিট দূরেই রয়েছে একটি পুকুর। এই পুকুরে সেদিন সেই ডেড বডিগুলো একটির অংশ ডেড বডি এখানে ফেলে দেওয়া হয়েছিল এবং ফেলে দেওয়ার পর মাটি চাপা দিয়েছিল ইংরেজ সেনারা।
অধ্যাপক মুনতাসির মামুন তার বইয়ে আরও উল্লেখ করেছেন, ওই দিন এই দুর্গে মোট 260 জন সিপাহী ছিল, যার মধ্যে 41 জন নিহত হয় আর বাকি 219 জন সিপাহী পালিয়ে যেতে সক্ষম হয়। ইংরেজদের লক্ষ্য ছিল দেশীয় সেনাদের নিরস্ত্র করা, কারণ তারা ভালো করেই জানত এদেশের সেনাদের হাতে যদি অস্ত্র থাকে তাহলে তাদের ইচ্ছামতো ভারত লুট করা সম্ভব হবে না। তাই পূর্ব পরিকল্পনা হিসেবে এই কেল্লায় অপারেশন চালায় ইংরেজ সেনারা। লেখক নাজির হোসেন তার কিংবদন্তির ঢাকা গ্রন্থটিতে উল্লেখ করেছেন, কেল্লার অভ্যন্তরে যারা শহীদ হয়েছিল তাদের লাশ কেল্লার ভেতরের পুকুরে ফেলা হয়েছিল, আর কিছু লাশ কেল্লায় ছড়িয়ে ছিটিয়ে ছিল। তবে পুকুরের লাশগুলো সম্পর্কে জানা যায়, গোকুলচর এলাকার সোনা মিয়াকে তার 5টি নৌকার মাধ্যমে লাশগুলোকে বুড়িগঙ্গায় ভাসিয়ে দেওয়ার কাজে নিযুক্ত করা হয়। আর ছড়িয়ে ছিটিয়ে থাকা লাশগুলিকে সমাহিত করা হয় আজকের এই গৌড়ে শহীদ এলাকায়। দর্শক, পর্দায় রাস্তার মাঝখানে এখন যে মাজারটি দেখতে পাচ্ছেন এটাও সিপাহী বিদ্রোহের নিহত এক শহীদেরই কবর। মাজারটির বর্তমান নাম শহীদ শাহ মাজার। সিপাহী বিদ্রোহে শহীদ ব্যক্তির কবর বলেই স্থানীয়দের মাঝে এই নাম প্রসিদ্ধ লাভ করে। তবে এটি কোনো ব্যক্তির নাম নয়। এ বিষয়ে লেখক নাজির হোসেন উল্লেখ করেছেন, এখন রাস্তার মাঝে যে কবরটি বা মাজারটি দেখতে পাওয়া যায়, এই কবরটি একসময় পথের সঙ্গে মিশে গিয়েছিল এবং সেখানে মানুষ অমর্যাদাকর কাজ করত, অনেক যানবাহনও দুর্ঘটনার কবলে পড়ত। পরবর্তীতে তৎকালীন পিডাব্লিউডির কর্মকর্তা মিস্টার লেঙ্কিন জায়গাটি চিহ্নিত করে দেন। মূলত তখন থেকে মানুষ কবরটিতে ভক্তি শ্রদ্ধা করা শুরু করে এবং কবরটি ধীরে ধীরে সংস্কার করতে করতে এখন এটি মাজারে পরিণত হয়েছে। তবে লালবাগ কেল্লায় সংঘটিত সেই যুদ্ধে যে 219 জন সিপাহী পালিয়ে যেতে সক্ষম হয়েছিলেন, তাদেরকে পরবর্তীতে ধরে এনে সংক্ষিপ্ত কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দেয় ইংরেজরা। পর্দায় গাছগাছালিতে পূর্ণ এখন যে অঙ্গনটি দেখতে পাচ্ছেন, এটা ঢাকার বাহাদুর শাহ পার্ক। নগরবাসীদের পদচারণায় এখানকার প্রতিটি সকাল এখন এমন ব্যস্ত থাকলেও 1857 সালের নভেম্বরে সকাল ছিল ভয় আর আতঙ্কে ভরা। ওই দিন এখানেই সিপাহীদের কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত করে হত্যার নেশায় মত্ত হয়েছিল ইংরেজরা।
দোষীদের মধ্যে অধিকাংশ জনকেই গুলি করে মেরে ফেলা হয়েছিল। তবে 11 জন সিপাহীকে এখানেই গাছের ডালের সাথে ঝুলিয়ে দেওয়া হয়। ইংরেজদের বিরুদ্ধে যাতে কেউ রুখে দাঁড়ানোর সাহস না পায়, সেই জন্য তারা ওই 11 জন বীর সিপাহীকে প্রকাশ্যে গাছের সাথে ঝুলিয়ে হত্যা করেছিল। উইকিপিডিয়ার তথ্য বলছে, জনগণের মনের মধ্যে ভয় ঢুকিয়ে দিতে ইংরেজরা ওই 11টি বডি বহুদিন যাবৎ এই পার্কের গাছের সঙ্গে ঝুলিয়ে রেখেছিল। ওই সময় এই পার্কের নাম কিন্তু বাহাদুর শাহ পার্ক ছিল না। মূলত 18 শতকের শেষের দিকে এখানে ঢাকায় আর্মেনীয়দের বিলিয়ার্ড ক্লাব ছিল, যাকে স্থানীয়রা নাম দিয়েছিল আন্টাঘর। আর সেই আন্টাঘরের সামনে একটি খোলা ময়দান ছিল, সেই মাঠটি পরিচিতি পায় আন্টাঘর ময়দান নামে। তবে 1857 সালে সিপাহী বিদ্রোহ ব্যর্থ হলে পুরো ভারতবর্ষ চলে যায় ইংরেজদের হাতে। এরপর 1858 সালে রানী ভিক্টোরিয়া ভারতবর্ষের শাসনভার গ্রহণ করেন। এখন থেকে ভারতবর্ষ রানী ভিক্টোরিয়ার শাসনে চলবে। এই ঘোষণাপত্রটি এই অঞ্চলের মানুষকে জানানোর জন্য সেদিন এই জায়গা থেকেই পাঠ করা হয়েছিল একটি ঘোষণাপত্র। সেই থেকে জায়গাটিও পরিচিত পায় ভিক্টোরিয়া পার্ক নামে। তবে 1957 মতান্তরে 1961 সালে সিপাহী বিদ্রোহের শতবার্ষিকী পালন উপলক্ষে এখানে একটি স্মৃতিসৌধ নির্মাণ করে। পার্কটির নাম পরিবর্তন করে রাখা হয় মোগল সাম্রাজ্যের শেষ সম্রাট বাহাদুর শাহ জাফরের নামে বাহাদুর শাহ পার্ক। গাছগাছালিতে পূর্ণ এই বাহাদুর শাহ পার্কে সেদিন ইংরেজরা যে নিষ্ঠুরতার নজির স্থাপন করেছিল, সেই মর্মান্তিক দৃশ্যের কথা মনে হলে মানুষ আঁতকে উঠত। এখানকার গাছের বিভিন্ন ডালে দিনের পর দিন সেদিন ঝুলিয়ে রাখা হয়েছিল 11টি বডি। এই নির্মম ঘটনার পর বহুদিন পর্যন্ত এই পার্কের চারপাশ দিয়ে হাঁটতে ভয় পেত অনেকেই। ঢাকার এই লালবাগ দুর্গ আর বাহাদুর শাহ পার্ক কোনো সাধারণ জায়গা নয়, বরং এটি এমন একটি জায়গা যার সাথে মিশে আছে এক বুক কান্না মাখানো ইতিহাস।